কল্পনা করুন এক বিশাল ভূখণ্ডের কথা, যার চতুর্দিকে বরফে ঢাকা, কিন্তু যার বুকের ভেতর লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান খনিজ সম্পদ। এমন এক দ্বীপ যা আয়তনের এক বিশাল মহাদেশের মতো, কিন্তু যার মালিকানা নিয়ে লড়াই চলছে বিশ্বের মোড়লদের মধ্যে। আমরা কথা বলছি গ্রীনল্যান্ডকে নিয়ে। গত কয়েক বছর ধরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শিরোনামে একটা খবর বারবার ফিরে আসছে, আমেরিকা কি গ্রীনল্যান্ড কিনে নিতে চায়, অথবা ডেনমার্কের কাছ থেকে কি এই দ্বীপ জোর করে কেড়ে নেওয়ার কোনো নীল নকশা তৈরি হচ্ছে? আজকের ভিডিওতে আমরা কোনো আবেগ বা গুজব নয়, বরং ভূরাজনীতির গভীর সত্যগুলো নিয়ে আলোচনা করব। আমরা জানব কেন হঠাৎ করে ডেনমার্ক আর আমেরিকার মতো দুই পুরনো বন্ধুর মধ্যে এই বরফে ঢাকা দ্বীপ নিয়ে তিক্ততা তৈরি হলো এবং এই লড়াইয়ে ইউরোপীয় ইউনিয়ন বা ইউএ এর ভূমিকা আসলে কি। এটি কেবল একটা দ্বীপের গল্প নয়, এটি হলো একবিংশ শতাব্দীর নতুন খনিজ যুদ্ধ এবং সার্বভৌমত্ব রক্ষার এক রোমাঞ্চকর লড়াই। গ্রীনল্যান্ড মূলত ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, কিন্তু ভৌগোলিক দিক থেকে এটি উত্তর আমেরিকার খুব কাছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই আমেরিকা গ্রীনল্যান্ডকে তাদের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে। উনিশশো ছেচল্লিশ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান এই দ্বীপটি কেনার জন্য ডেনমার্ককে একশো মিলিয়ন ডলারের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ডেনমার্ক সেই প্রস্তাব ফিরিয়ে দেয়। এরপর দীর্ঘ সময় পার হলেও আমেরিকার নজর এই দ্বীপ থেকে কখনো সরে যায়নি। ডোনাল্ড ট্রাম্পের আমলে এই আলোচনার আগুন আবার নতুন করে জ্বলে ওঠে যখন তিনি জনসমক্ষে গ্রীনল্যান্ড কেনার ইচ্ছে প্রকাশ করেন। ডেনমার্ক সরকার এই প্রস্তাবকে হাস্যকর বলে উড়িয়ে দিলেও পর্দার আড়ালে শুরু হয় এক গভীর কূটনৈতিক সংকট। আমেরিকার কাছে গ্রীনল্যান্ড কেবল একটা জমি নয়, এটি হলো আর্কটিক বা উত্তর মেরু দখলের চাবিকাঠি। আমেরিকা মনে করে যদি গ্রীনল্যান্ড তাদের নিয়ন্ত্রণে না থাকে তবে রাশিয়া এবং চীন এই অঞ্চলে আধিপত্য বিস্তার করবে, যা আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য হবে বিশাল হুমকি। সামরিক শক্তির ভারসাম্য। যখন আমরা ডেনমার্ক এবং আমেরিকার সামরিক শক্তির তুলনা করি তখন এটি স্পষ্টতই একটি অসম লড়াই। আমেরিকা বিশ্বের এক নম্বর সামরিক শক্তি, যাদের বার্ষিক প্রতিরক্ষা বাজেট আটশো বিলিয়ন ডলারের উপরে। অন্যদিকে ডেনমার্ক একটি শান্তিপূর্ণ ইউরোপীয় দেশ, যাদের সামরিক শক্তি মূলত আত্মরক্ষামূলক। কিন্তু ডেনমার্কের এই সীমাবদ্ধতা সত্ত্বেও গ্রীনল্যান্ডে আমেরিকার এক বিশাল সামরিক উপস্থিতি রয়েছে। সেখানে রয়েছে আমেরিকার থুলে এয়ারবেস, যা বর্তমান পিটুফিক স্পেস বেস নামে পরিচিত। এটি আমেরিকার মূল ভূখণ্ডের বাইরে সবচেয়ে উত্তরের সামরিক ঘাঁটি। এখানে বসানো হয়েছে এমন সব শক্তিশালী রাডার যা রাশিয়া থেকে আসা যে কোনো মিসাইল বা পারমাণবিক হুমকি কয়েক সেকেন্ডের মধ্যে শনাক্ত করতে পারে। আমেরিকা কেন গ্রীনল্যান্ডকে নিজের বলয়ে নিতে মরিয়া? তার বড় কারণ হলো আধুনিক সাবমেরিন যুদ্ধ। আর্কটিক সাগরের বরফের নিচ দিয়ে রাশিয়ার সাবমেরিনগুলো যাতে নিঃশব্দে আটলান্টিক মহাসাগরে ঢুকতে না পারে, তার জন্য গ্রীনল্যান্ড হলো আমেরিকার সেরা পর্যবেক্ষণ কেন্দ্র। ডেনমার্ক ন্যাটোর সদস্য হওয়া সত্ত্বেও আমেরিকা যেভাবে ডেনমার্ককে পাশ কাটিয়ে গ্রীনল্যান্ডের সাথে আলাদা সামরিক সম্পর্ক তৈরির চেষ্টা করছে, তাকে ডেনমার্ক তাদের সার্বভৌমত্বের উপর আঘাত বলে মনে করছে। খনিজ সম্পদের রাজনীতি, কেন গ্রীনল্যান্ড একটি গোল্ড মাইন? ডেনমার্ক কেন এত চাপের মুখেও গ্রীনল্যান্ডকে ছাড়ছে না? উত্তরটি লুকিয়ে আছে গ্রীনল্যান্ডের মাটির নিচে। বৈশ্বিক উষ্ণায়নের ফলে বরফ যত গলছে, ততই বেরিয়ে আসছে সেখানে লুকিয়ে থাকা হাজার হাজার কোটি ডলারের সম্পদ। ভূতাত্ত্বিকদের মতে বিশ্বের মোট রেয়ার আর্থ মেটাল বা বিরল খনিজ উপাদানের পঁচিশ শতাংশ লুকিয়ে আছে এই দ্বীপে। নিওডিয়ামিয়াম বা ল্যান্থানাম এই খনিজগুলো ছাড়া আপনার হাতের স্মার্টফোন, বৈদ্যুতিক গাড়ি বা আধুনিক মিসাইল তৈরি অসম্ভব। বর্তমানে এই খনিজ সম্পদের প্রায় আশি শতাংশ সরবরাহ করে চীন। আমেরিকা এখন চীনের উপর নির্ভরশীলতা কমাতে চাইছে। গ্রীনল্যান্ডের কাভানেফিয়েল্ড এলাকায় যে পরিমাণ ইউরেনিয়াম এবং জিঙ্ক রয়েছে তা আগামী একশো বছরের বিশ্ব চাহিদার বড় অংশ মেটাতে সক্ষম। এছাড়াও ধারণা করা হয় গ্রীনল্যান্ডের সমুদ্রের সীমায় প্রায় সতেরো দশমিক পাঁচ বিলিয়ন ব্যারেল তেল এবং প্রচুর প্রাকৃতিক গ্যাস রয়েছে। ডেনমার্ক জানে ভবিষ্যতে যখন বিশ্বের তেলের খনিগুলো ফুরিয়ে আসবে, তখন এই গ্রীনল্যান্ডেই হবে ইউরোপের জ্বালানি নিরাপত্তার মূল চাবিকাঠি। আমেরিকা ঠিক এই সম্পদগুলোর নিয়ন্ত্রণ নিতে চায়, যাতে ভবিষ্যতের বিশ্ব অর্থনীতিতে তাদের একক আধিপত্য বজায় থাকে। ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা এবং কূটনৈতিক সংঘাত। ডেনমার্ক ইউ এর সদস্য দেশ, তাই গ্রীনল্যান্ডের ওপর কোনো ধরনের আমেরিকান আগ্রাসন মানে হলো পুরো ইউরোপের উপর আঘাত। ইইউ খুব ভালো করেই জানে যে গ্রীনল্যান্ড যদি আমেরিকার হাতে চলে যায়, তবে ইউরোপ তার একটি বিশাল কৌশলগত এবং অর্থনৈতিক অবস্থান হারাবে। ইইউ এখন গ্রীনল্যান্ডের নিজস্ব বিনিয়োগ বাড়াচ্ছে এবং ডেনমার্ককে রাজনৈতিকভাবে সমর্থন দিচ্ছে। তারা আমেরিকাকে স্পষ্ট বার্তা দিচ্ছে যে গ্রীনল্যান্ডে কোনো আবাসন ব্যবসা নয় যে চাইলেই কিনে নেওয়া যাবে। জার্মানি এবং ফ্রান্স স্পষ্ট করে বলেছে যে আধুনিক বিশ্বে কোনো সার্বভৌম ভূখণ্ড এভাবে কেনাবেচা করা যায় না। ইইউ এখন গ্রীনল্যান্ডের নতুন নতুন খনির লাইসেন্স দিচ্ছে, যেখানে শর্ত দেওয়া হচ্ছে যে এই সম্পদগুলো আগে ইউরোপে কাজে লাগাতে হবে। লড়াইটা এখন আর ডেনমার্ক বনাম আমেরিকার মধ্যে নেই, এটি এখন হয়ে দাঁড়িয়েছে ইউরোপ বনাম আমেরিকার লড়াই। ওয়াশিংটন বুঝতে পারছে যে জোর করে গ্রীনল্যান্ড দখল করতে গেলে তারা তাদের সবচেয়ে পুরনো মিত্রদের হারাবে, কিন্তু খনিজ সম্পদের লোভ এবং রাশিয়ার ভয় আমেরিকাকে শান্ত থাকতে দিচ্ছে না। তাহলে গ্রীনল্যান্ডের ভবিষ্যৎ কোন দিকে? গ্রীনল্যান্ড নিয়ে আমেরিকা ও ডেনমার্কের এই বিরোধ আসলে একটি নতুন শীতল যুদ্ধের ইঙ্গিত। একদিকে আমেরিকার বৈশ্বিক আধিপত্য ধরে রাখার চেষ্টা, অন্যদিকে ডেনমার্কের সার্বভৌমত্ব এবং ইউরোপের একতা রক্ষার লড়াই। আমেরিকা হয়তো সরাসরি সামরিক শক্তি প্রয়োগ করে গ্রীনল্যান্ড দখল করবে না, কিন্তু অর্থনৈতিক এবং কূটনৈতিক চাপ প্রয়োগ করে তারা ডেনমার্ককে কোণঠাসা করার চেষ্টা চালিয়ে যাবে। ইতিহাস সাক্ষী আছে, যখনই কোনো শক্তিশালী রাষ্ট্র কোনো সম্পদশালী ভূখণ্ডের দিকে হাত বাড়ায়, তখন সেই অঞ্চলের মানচিত্র বদলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। গ্রীনল্যান্ডের মানুষও এখন স্বাধীনতার স্বপ্ন দেখছে। যদি গ্রীনল্যান্ড স্বাধীন হয়, তবে তারা কি আমেরিকার বলয়ে যাবে, নাকি ইউরোপের সাথে থাকবে? এই প্রশ্নটি এখন বিশ্ব রাজনীতির সবচেয়ে বড় রহস্য। সময় তার উত্তর দেবে। আজকের এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে গ্রীনল্যান্ড কেবল বরফের স্তূপ নয়, এটি আগামী দিনের বিশ্ব অর্থনীতির এবং সামরিক শক্তির মূল কেন্দ্রবিন্দু। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং এই ভূ রাজনৈতিক লড়াই নিয়ে আপনার মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।